আজকে রাত সাড়ে নটার সময় পোপের জন্য আর কি মিশা আছে, তো এটার জন্য সব প্রস্তুতি নেওয়া হচ্ছে। আর এখানে যত মিডিয়া পার্টনার আছে তারাও সবাই প্রস্তুতি নিতেছে। রাত সাড়ে নটার সময় মিশা হবে। যেই টিভি চ্যানেলগুলো অলওয়েজ আর কি নিউজের চ্যানেলগুলো আমি সবসময় টিভিতেই দেখছি, তাদের আজকে একটু সামনাসামনি দেখতেছি।
Holy water ছিল।
ভ্যাটিকানের বাহিরে আজকে এখানে ওয়ার্ল্ডের সবচেয়ে নামি দামি মিডিয়ার যত চ্যানেল আছে সবাই এখানে উপস্থিত আছে, যত নামি দামি চ্যানেল আছে।